তোমাকে ভুলতে চেয়ে আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়াতে গিয়ে আরো বেশি গভীরে জড়াই যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দী হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলে এভাবেই আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে যাই এভাবেই সম্পূর্ণ আরষ্ট হয়ে পড়ি তোমাকে ছাড়াতে গেলে আরো ক্রমশ জড়িয়ে যায় আমি আমার কিছুই আর করার থাকে না তুমি এভাবেই বেঁধে ফেল যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দুহাতে জাগাও এমন সাধ্য কি আছে তোমার চোখের সামান্য আড়াল হয় দুহাত দূরে যাই যেখানেই যেতে চাই সেখানেই বিছিয়ে রেখেছ ডালপালা তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব তুমি সমুদ্রের যে ও সমুদ্র আকাশের ও আকাশ তুমি আমার ভেতরে জেগে আছো তোমাকে ভুলতে চেয়ে তাই আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরো কাছে টেনে নেই যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই ততই মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতো দিকে যাওয়ার আর একটুও জায়গা থাকে না তুমি জড়িয়ে রাখো তোমার কাটায় তোমাকে ছাড়তে গিয়ে আষ্টে পিষ্টে আরও জড়িয়েছি তোমাকে ভুলতে গিয়ে আরও ভালোবেসেছি